আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা আজ নিয়ে এলাম একদিন বয়সের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আর এই অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সাজিদ এগ্ৰ্যোঃ হাঁস মুরগি অ্যান্ড চিকসে আপনাদের স্বাগতম। সম্মানিত খামারি ভাই বোনেরা, আমাদের কাছে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি ক্লাসিক সোনালি পাবেন। এছাড়াও টাইগার, কালার বার্ড, স্যাচো ইত্যাদি সকল প্রকারের হাঁস মুরগি ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা বরণপাড়া, সুন্নাতিপাড়া, ফুলতলা, খুলনা। খুলনার আশেপাশে হলে অবশ্যই কল করুন, আর দূরের লোক হলে আমাদের অগ্রিম টাকা পেমেন্ট করে যে কোনো বাচ্চা বড় সকল প্রকারের হাঁস মুরগি নিতে পারবেন। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আমরা অরিজিনাল এ গ্রেড মানের মিশরি ফাউমি মুরগির বাচ্চা স্ক্রিনে দেখা যাচ্ছে। দেখুন, একটাও খিসনা এর মধ্যে, যেটা আপনারা ক্যাট হিসেবে চেনেন। দেখেন বাচ্চাগুলো খুবই ঝুরঝুরে, যেহেতু একদিন বয়সের বাচ্চা তাই বাচ্চাগুলো খুবই সুন্দর। আমাদের কাছে ছোট বড় সকল প্রকারের হাঁস মুরগি নিতে যোগাযোগ করুন 01959840243।